যদি দেখার কথাই বলতে হয়, বিধায়ক বা আমরা যারা আছি, আমরা আগে চাকদাবাসী। একথা সত্যি যে আমরা রাজনৈতিক পতাকা নিয়ে করছি, কিন্তু তার আগে আমরা চাকদাবাসী। এই যে যন্ত্রণা, নরক যন্ত্রণা চাকদাবাসী ভোগ করছে, এখানে আপামর জনগণ এটা ভোগ করছে। দলের ঊর্ধ্বে উঠে আমরা বলছি, দীর্ঘদিন ধরে আমাদের মাননীয় বিধায়ক সমস্ত প্রশাসনিক স্তরে গেছে, আমিও সাথে গেছি, আমরা গেছি। একটা সামান্য ব্যাপার, কিন্তু এটা আজকে বর্তমান শাসক দল, পঞ্চায়েত থেকে পৌরসভা, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি এবং রাজ্য সরকার একদম সম্পূর্ণ উদাসীন। শুধুমাত্র দোষারোপ করবার জন্য বলছে চাকদার বিধায়ক যেহেতু বঙ্কিম ঘোষ এবং এমপি আছেন, কিন্তু বাস্তবে যে কথা আগেও বলেছেন, তিনি পূর্বে বলেছেন যে সীমাবদ্ধতার মধ্যে, যে অর্থনৈতিক অবস্থার মধ্যে এটা সম্ভব নয়। কিন্তু ওরা কি দেখলাম কিছুদিন আগে এখানকার যারা নেতৃত্ব, তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব, তারা বহু লোক নিয়ে, তারা ফিতে নিয়ে মাপলো এবং ফেকভাবে আজকে এই যারা দোকানদার আছে তাদের কাছে নোটিশ দিল, কিন্তু বাস্তবে তার কোনো রকম কোনো কিছু কাজ হলো না। তাই আমরা আজকে এই আন্দোলন করেছি যে মানুষের সাথে আমরা আছি, সর্বদা আছি, এর আগেও ছিলাম, পরেও থাকবো। যতক্ষণ পর্যন্ত এই রাস্তার উন্নয়ন না হয় ততক্ষণ পর্যন্ত আমাদের এই লড়াই চলবে। আজকে আমরা প্রতীকী, আগামী দিনে আমরা দীর্ঘ থেকে দীর্ঘতর এই আন্দোলন করব এবং আমরা কথা দিয়ে যাচ্ছি চাকদাবাসীর যাতে সুরাহা হয় সেই ব্যবস্থা আমরা করব, তারপর আমরা ক্ষান্ত হব। এই আন্দোলন আরও আন্দোলন হবে, এটা অভিনব আন্দোলন।
দেখা গেল যে তৃণমূল কংগ্রেসের কর্মীরা ফ্ল্যাগ দেখিয়ে বিক্ষোভ দেখাচ্ছিলেন, কি বলবেন?
এটা তো স্বাভাবিক, যেমন নেত্রী তেমন তার চেলা চামুণ্ড, এটা তো খুব স্বাভাবিক। তার কারণ ওটা এটা করবে এটা আমরা জানি, আমরা সেভাবেই আমরা প্রস্তুত আছি। তার কারণ ওরা এই ঘোরাতে, আজকে আমাদের যে আন্দোলন, সেই আন্দোলনটাকে ঘোরাতে কিছু ওরা এই মানে তৃণমূল কংগ্রেস বললে ভুল হবে, কিছু দুষ্কৃতীর লোকদের ওরা নামিয়ে দিয়েছে। আজকে যে লোক বা যারা নেমেছে দু চারজন, তাদের কোনো ক্ষমতা নেই, নিশ্চয়ই ওপর মহলের থেকে তাদের অনুমতি আছে, তাই তারা এসে বিভ্রান্ত করে জনগণের দৃষ্টিটাকে ঘুরিয়ে দিতে চাইছে। কিন্তু আমরা ওদের প্ররোচনায় পা দেবো না। আমাদের লক্ষ্য একটাই, আমরা এই যতক্ষণ পর্যন্ত এই রাস্তার উন্নয়ন না হয়, চাকদার এটা হার্ট, চৌমাথা থেকে রথতলা চাকদার এটা হার্ট, এটা রাস্তা, এই রাস্তায় ছাত্র, ব্যবসায়ী, সাধারণ মানুষ, অফিস যাত্রী, রুগী, অ্যাম্বুলেন্স, তারা আজকে নিত্য এইভাবে অ্যাক্সিডেন্ট হচ্ছে। আমরা যতক্ষণ পর্যন্ত এই রাস্তা না হবে, আমরা ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন আমরা চালিয়ে যাব।
পরিচয়টা?
আমি বরুণ সেন, কনভেনার, চাকদা বিধানসভা।